পাগল মন, মন রে, মন কেন এত কথা বল।
সুস্থ থাকতে চান? বেশি বেশি মাশরুম খান।
এসপি পলাশ সাহার সাথে শেষবার দেখা হওয়ার কথা জানিয়ে কেঁদেছেন বৌদি পাপিয়া সেন সাহা। আবারও মুখ খুলেছেন পলাশ সাহার আলোচিত সেই বৌদি পাপিয়া সেন সাহা। দিয়েছেন আবেগ ঘন একটি বার্তা। পলাশকে নিয়ে বেফাঁস মন্তব্য করা এবার ক্ষমা চেয়েছেন পলাশের বৌদি পাপিয়া সেন সাহা। পাপিয়া সেন সাহা তার স্ট্যাটাসে লেখেন, আজ আট জুলাই দু হাজার উনিশ সালের এই দিনে আমার বাবা আমাকে চিরবিদায় জানায়। আমার বাবা ছিল আমার সুন্দর হাসি খুশি চিন্তামুক্ত একটা পৃথিবী। দু হাজার পঁচিশে এটা কি হয়ে গেল? এই পরিবারটা মনে হলো পিতৃশোক পেল। পলাশ সবার ছোট ছিল, কিন্তু ছিল এই পরিবারের পিতার মতো বটগাছ। কত হাসি খুশি ছিলাম এই পরিবারে এসে। ভগবান এত নির্দয় কেন? কত পেজ আছে, কিছু অনেক আগে টিকটক ভিডিও দিয়ে পোস্ট করে বলেছে এগুলো পলাশ মারা যাওয়ার পরে আমার আনন্দ করছে। আপনারা কি মানুষ? পলাশ মারা যাওয়াতে পাড়া প্রতিবেশী পুরো এলাকা নিস্তব্ধ হয়ে গেছে। সেখানে আমাদের কি অবস্থা হতে পারে একটুও কি ভেবেছেন? আপনারা শুধু আপনাদের ভিউ আর টাকা দেখলেন। রুজির মালিক উপরওয়ালা। উপরওয়ালা হয়তো আপনাদের এভাবেই মিথ্যা গুজবের উপরে আপনাদের রুজি লিখেছেন। এখানে উপরওয়ালার দোষ, আপনাদের কোনো দোষ নেই। পলাশকে রাগ হয়ে অনেক কথা বলেছি, ক্ষমা করে দিয়েন আমাকে। এটা ছিল পলাশের সাথে শেষ দেখা। দাদার চেম্বারের সামনে তখন বুঝিনি এই সেলফিটা ছিল গুড বাই সেলফি। কখন কার সাথে শেষ দেখা হয়ে থাকবে কেউ বলতে পারে না। হয়তো কত মানুষের সাথে শেষ দেখা হয়ে আছে তা নিজেও জানি না। এসপি পলাশ সাহার মৃত্যুর পর তার বৌদি পাপিয়া সেন সাহাকে নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়।